প্রিয় দর্শক, ঢাকা থেকে যারা রংপুর যাবেন বা রংপুর বিভাগের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবেন তাদের জ্ঞাতার্থে এই ভিডিওটি আমি করেছি বেশ কয়েকদিন আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে গাইবান্ধার যে রাস্তা, সেই রাস্তার এই বাস্তবিক পরিস্থিতি। অর্থাৎ এখন পর্যন্ত রাস্তা একেবারেই এলোমেলো অবস্থায় পড়ে আছে, এখনও কাজ শেষ হয়নি। দু সাইডের কাজ কিছুটা শেষ হলেও মাঝখানের যে কাজ, সেই কাজটা একেবারে অপরিপূর্ণ অবস্থায় রয়েছে। আপনাদেরকে যদি বলি, বগুড়া থেকে গাইবান্ধা হয়ে রংপুর যেতে আপনাদেরকে এমন অসংখ্য জায়গা চোখে পড়বে যে জায়গাগুলো সত্যি কিছুটা ঝুঁকিপূর্ণ। আর যারা গাড়ি চালান তাদের জন্য, যারা গন্তব্যের উদ্দেশ্যে বাড়ি ফিরবেন তাদের জন্য, কারণ এই জায়গাগুলো এখন পর্যন্ত একেবারেই আর কাজ শেষ হয়নি। অর্থাৎ আন্ডারপাস বলি বা রাস্তার যে মূল সড়কের যে অংশ, সেটাও কিন্তু এখনও শেষ হয়নি। দুই সাইডের কাজ কিছুটা শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওভারপাস, অর্থাৎ ইউটার্ন যেগুলি হবে সেগুলোর জন্য এই স্থাপনাটি তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু এখনও চলমান প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আর যারা এখন ঈদে বাড়ি যাবেন অথবা ঈদে ফিরবেন তাদেরকে অবশ্যই এই জিনিসটি মাথায় রাখতে হবে। এই রাস্তাগুলোতে কিন্তু প্রচুর অটো চলে, অর্থাৎ তিন চাকা বিশিষ্ট যে ইঞ্জিনের যান সেগুলো চলে। ফলে এখানে কিন্তু সিএনজি বা টমটম জাতীয় যে গাড়িগুলো চলে, ফলে এখান থেকে যখন আপনারা যাওয়া আসা করবেন, এই ভিডিওটি যদি আপনাদের চোখে পড়ে অবশ্যই অনুরোধ থাকবে খুব সাবধানে নিরাপদে আপনারা এই জায়গাগুলো ক্রস করবেন। কারণ হচ্ছে যে এখান থেকে মানুষ যেমন দৌড় দিচ্ছে রাস্তা পার হওয়ার জন্য, ঠিক তেমনি ভিতরের রাস্তাগুলো থেকে গাড়িগুলো যখন মেন রোডে চলে আসতেছে, কোনো ধরনের সিমটম ছাড়াই তারা সামনে চলে আসতেছে। ফলে আপনি যদি এখান থেকে কোনো কারণে দ্রুত গতিতে পার হতে চান বা তাড়াহুড়ো করে পার হতে চান, তাহলে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতে পেলেন যে তারা একেবারে কোনো রকমের সিগন্যাল ছাড়াই কিন্তু রাস্তার ভিতর থেকে এভাবে উঠে আসে। আমরা এবারের যে ঈদ যাত্রা, সেই ঈদ যাত্রা আমাদের সবসময় শুভকামনা থাকবে। যারা বাড়িতে যাবেন অথবা ফিরবেন, সবার যাত্রা শুভ হবে, রাস্তায় কোনো প্রাণহানি হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো মতো যেয়ে আবার যার যার গন্তব্যস্থলে ফিরে আসবেন। তো সেই যে আনন্দ, সেই আনন্দটা যাতে কোনোভাবে বেদনায় পর্যবেসিত না হয় বা কোনোভাবে বেদনায় ডুবে না যায়, সেই কারণেই কিন্তু এই ভিডিওটি আমি বানিয়েছি। আমি দীর্ঘ সময় নিয়ে ভিডিওগুলো তৈরি করেছি। আপনারা যদি ভিডিওগুলো দেখেন, তথ্য পেলে আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আবারও বলছি ঢাকা থেকে অথবা রংপুর থেকে ঢাকা আসবেন, সবাই কিন্তু এই গাইবান্ধার যে অংশটি বগুড়া পর্যন্ত খুব ঠান্ডা মাথায় গাড়ি চালাইতে হবে। এমন অনেক জায়গা পাবেন যেখানে দেখবেন যে রাস্তা শেষ হয়ে গেছে, আবার অনেক দূর পরে গিয়ে কাজ শুরু হয়েছে। এই যে রাস্তার উন্নয়নের যে রাস্তার উন্নয়নের যে এই সিমটম, এটা আমার একদমই পছন্দ হয় না। মনে হয়েছে চর দখলের মতো, এখানে একটু দখল করলাম, ওখানে আরেকটু দখল করলাম, সেখানে আরেকটু দখল করলাম। ধারাবাহিকভাবে যদি কাজটি এ মাথা থেকে শুরু হয়ে ও মাথায় শেষ হতো, তাহলে হয়তোবা মানুষের ভোগান্তির আরও কিছুটা কমতো। কারণ হচ্ছে যে ৬ লেন চালু হলেও মূলত ভোগান্তি কিন্তু কমেনি।